মহর্ষি বৈশম্পায়ন প্রমুখাত মহারাজ জনমেজয়ের শ্রী মহাভারত শ্রবণারম্ভ। তবে শ্রী জনমেজয় মুনিরে পাইয়া জিজ্ঞাসিল পুণ্য কথা বিনয় করিয়া। জগতে বিখ্যাত যে বৈশম্পায়ন মুনি কহিতে লাগিল তত্ত্ব ভারত কাহিনী। খণ্ডয়ে অশেষ পাপ যাহার শ্রবণে সকল যজ্ঞের ফল পায় ততক্ষণে। রাজা হয়ে শুনিলে সর্বত্র হয় জয়, ব্রাহ্মণে শুনিলে যায় নরকের ভয়। বৈশ্যশূদ্র শুনিলে খণ্ডয়ে সব দুঃখ, অপুত্রক শুনিলে দেখয়ে পুত্র মুখ। রাজভয় শত্রু ভয় পথি ভয় আদি বিবিধ দুর্গতি খণ্ডে আর যত ব্যাধি। মোক্ষশাস্ত্র বলি যেই ব্যাসের রচিত, সম্পূর্ণ সকল রসে করিল বর্ণিত। ইহার শ্রবণে যত সুখ লভে নর, তার সমফল নাহি স্বর্গের উপর। ইহলোক আয়ুর যশ অন্তে স্বর্গে যায়, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ পায়। শুচি হইয়া মন দিয়া শুনে যেই জন, নাহিক সংশয় ইথে ব্যাসের বচন। 1 লক্ষ শ্লোকে এই ভারত নির্মাণ, নানা ধর্ম চিত্র সুবিচিত্র উপাখ্যান। বিষ্ণুর পরশুরাম অবতার গ্রহণ। হরি হরি শব্দ করি শুনো এক চিতে, প্রথমেতে সবাকার রক্ষা যেই মতে। পৃথিবীর মধ্যে ক্ষত্র হইল অপার, মহামত্ত হইয়া সবে করে কদাচার। লোকহিংসা সহিতে না পারি জনার্দন, ভৃগুবংশে হইলেন প্রকাশ তখন। করেতে কুঠার জমদগ্নির কুমার, নিক্ষত্রা করিল ক্ষিতি 3 সপ্তবার, 3 সপ্ত অর্থাৎ 21 বার। ক্ষত্র বলে ক্ষিতি মধ্যে না রাখিল রাম, অর্থাৎ পরশুরামের রাম। মারিল দুগ্ধের শিশু ক্ষত্র যার নাম। ব্রাহ্মণের রাজ্য দিয়া গেল তপবন, বিপ্রগৃহে প্রবেশিল ক্ষত্রিয় স্ত্রীগণ। রাজকর্ম বিপ্রগণে সম্ভব না হয়, সে কারণে সমুৎপন্ন ক্ষেত্রজতনয়। ক্ষত্রমাতা বিপ্রপিতা হইল কুমার, পুনঃ ক্ষিতি মধ্যে হইল ক্ষত্রিয় সঞ্চার। নিষ্পাপ হইল সবে পরম ধার্মিক, ধর্মেতে বাড়িল বংশ হইল অধিক। ধর্মেতে করিল সবে প্রজার পালন, রাজ্যে না রহিল আর অকাল মরণ। নিজ নিজ বৃত্তিতে করেন সবে কর্ম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রে যেই ধর্ম। পাপের প্রসঙ্গ নাহি ধর্মেতে তৎপর, সাগর অবধি ক্ষিতি পূর্ণ হইল নর। স্বর্গের বৈভব পূর্ণ হইল ক্ষিতি মাঝ, রাজগণ হইল দ্বিতীয় দেবরাজ। অনন্তর যতেক দানব দৈত্যগণ, দেব হইতে পরাভব হইল তখন। সুখভোগ্য স্থান ক্ষিতি দেখি মনোরম, ভোগের কারণে নিল মনুষ্য জনম।
জন্মিয়া পৃথিবী মধ্যে হইল প্রবল, তপ জপ যজ্ঞ দান হিংসিল সকল। দানবের ভার ধরা না পারি সহিতে, ব্রহ্মারে জানাই গিয়া বিষাদিত চিতে। কাতরে কহেন সব বিনয় বচনে, অবিরল অশ্রুজল ঝরে দু নয়নে। ক্ষিতির রোদন দেখি কমল আসন, পৃথিবীরে কহিলেন প্রবোধ বচন। না কর ক্রন্দন তুমি, স্থির কর মন, উপায়ে তোমার কার্য করিব সাধন। তোমার উদ্ধারে মিলি সব দেবগণে, নররূপে জন্মাইব অসুর নিধনে। এত বলি পৃথিবীরে করিয়া মেলানি, দেবগণে লইয়া যুক্তি করে পদ্মযোনি। প্রবল অসুরগণে হইল ক্ষিতিভার, হরি বিনা কার শক্তি করিতে সংহার। চলো সবে কহি গিয়া দেব নারায়ণে। এত বলি ব্রহ্মাসহ যত দেবগণে, ঊর্ধ্ববাহু করি স্তুতি করে প্রজাপতি। কৃপা কর নারায়ণ অনাথের গতি। সর্বভূত আত্মা তুমি সবার জীবন, তোমার আজ্ঞায় সৃষ্টি হইল ভুবন। হেন সৃষ্টি নাশ করে দানব প্রবল, তোমা বিনা রক্ষা নাহি মজিল সকল। কাতর হইয়া ব্রহ্মা করিলেন স্তুতি, করিলেন অনুজ্ঞা কৃপায় লক্ষ্মীপতি। তোমার বচনে ব্রহ্মা হইব অবতার, আপনি খণ্ডিব আমি অবনীর ভার। নিজ নিজ অংশ লইয়া যত দেবগণ, সবে জন্ম লও গিয়া মনুষ্য ভবন। এতে আকাশবাণী শুনি প্রজাপতি, ততক্ষণে আজ্ঞা দিল দেবগণ প্রতি। দেবতা গন্ধর্ব আর যত বিদ্যাধরে, সবে জন্ম লহ গিয়া ধরণী ভিতরে। ব্রহ্মার আদেশ পেয়ে যত দেবগণ অবনীর মাঝে গিয়া জন্মিলা তখন। দেবতা মানব দৈত্য একত্র হইল, শুনি জন্মেজয় রাজা মুনিরে কহিল, কোন জন দৈত্য ইথে কেবা দেব নর, সবিশেষ আমারে সব কহ মুনিবর। আজকে আমাদের পর্ব এই পর্যন্ত শেষ হচ্ছে। আগামী পর্বে আমরা জানব দেব দানবাদির ভূতলে জন্মগ্রহণ। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন।